কক্সবাজারের জন্য এটি অনন্য দিন যে ইসলামী সংস্কৃতি এবং এই চর্চার যে জানান দেওয়ার জন্য আজকে ব্যতিক্রমধর্মী যে আয়োজন করেছেন তাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি। এবং বর্তমানে সময়ে যে যেভাবে আমাদের যুব সমাজ আমাদের আকাশ সংস্কৃতির দেখে যেভাবে আপনার ধাবিত হচ্ছে, সেই সংস্কৃতি থেকে ইসলামী সংস্কৃতিকে ফিরে আনার জন্য এই অনন্য আয়োজন, এই আয়োজনে আয়োজনে আমরা সকলেই আন্তরিকভাবে এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করব। আমরা আশাবাদ ব্যক্ত করি আগামী দিনে এরকম সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে কক্সবাজারের এবং সারা বাংলাদেশের মানুষের যুব সমাজ এবং ছাত্র সমাজকে আমরা উদ্বুদ্ধ করব।